গুরু নানক জন্মগ্রহণ করেন চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতে তখন চলছে সুলতানি শাসন। পশ্চিম পাঞ্জাবের অন্তর্গত লাহোরের কাছে তালওয়ান্দি গ্রামে, বর্তমান নানকানা সাহেব পাকিস্তানের অন্তর্গত গ্রামে থাকতেন মেহতা কল্যাণ বাই নামে এক চাষি। সামান্য কিছু জমি জমা ছিল তার। গায়ের লোক তাকে মেহতা কালু বলে ডাকত। তার স্ত্রীর নাম ছিল ত্রিপতা। এই ত্রিপতার গর্ভেই জন্মগ্রহণ করেছিলেন শিখ ধর্মের প্রবক্তা গুরু নানক। ছেলেবেলা থেকেই নানককে নিয়ে পিতামাতার দুশ্চিন্তার অন্ত ছিল না। একমাত্র সন্তান, তার সবকিছুই যেন কেমন অদ্ভুত, আত্মভোলার মতো ঘুরে বেড়ান। সাধু সন্ন্যাসীদের দেখলেই তাদের কাছে ছুটে যান। তার বয়সী অন্য সব ছেলেরা যখন খেলা করছে, নানক তখন নির্জনে বসে আছেন। বাবা মার মনে হলো লেখাপড়া করলে হয়তো সব ঠিক হয়ে যাবে। যখন তার ছয় বছর বয়স, তাকে পাঠিয়ে দেওয়া হলো গ্রামের পাঠশালায়। সেই পাঠশালার শিক্ষক ছিলেন গোপাল পণ্ডিত। গোপাল পণ্ডিতের কাছে মাতৃভাষা ছাড়াও ফার্সি ভাষা শিখেছিলেন। তিন বছর পাঠশালায় পড়ার পর মেহতা কালু নানককে সংস্কৃত শিক্ষার জন্য ব্রিজনাথ শর্মা নামে এক পণ্ডিতের কাছে পাঠালেন। পড়াশোনার মন ছিল না নানকের। পাঠ্য বিষয় ছেড়ে ঈশ্বর, ধর্ম, আধ্যাত্মিক বিষয়েই ছিল গভীর আগ্রহ। এসব বিষয়েই গুরুকে তিনি প্রশ্ন করতেন। মাস্টারদের কথা শুনে হতাশ হয়ে পড়লেন কালু। পড়াশোনাতেও ছেলের কোনো আগ্রহ নেই দেখে ঠিক করলেন আর পাঠশালাতে না পাঠিয়ে নানককে বাড়ির গরু ছাগলগুলা চড়াবার ভার দেবেন। একদিন ঘুমিয়ে পড়েছেন নানক। এদিকে তার সব গরুর পাল ঘুরতে ঘুরতে একজনের ক্ষেতে ঢুকে পড়ল। কিছুক্ষণ পর ক্ষেতের মালিক দেখতে পেয়ে সব গরুগুলোকে ধরে নিয়ে জমিদারের কাছে নালিশ করল, নানকের গরু আমার জমির অর্ধেক ফসল খেয়ে ফেলেছে। ডাক পড়ল নানকের। নানক জমিদারের কাছে গিয়ে বললেন, আমার গরু কোনো জমির ফসল নষ্ট করেনি। নানকের কথা শুনে জমিদারের লোকজন মাঠে গিয়ে দেখে সত্যি সত্যি জমির ফসল যেমন ছিল তেমনই আছে। ক্ষেতের মালিক বিস্ময়ে হতবাক। নিশ্চয়ই নানকের মধ্যে কোনো অলৌকিক শক্তি আছে, না হলে এমন ঘটনা ঘটতে পারত না। যতই বড় হচ্ছিলেন নানক, ক্রমশই তার মধ্যে ঈশ্বরের চিন্তা ভাবনা বেড়ে উঠেছিল। মাঝে মাঝে নির্জনে বসে ধ্যান করতেন। কোনো সাধু সন্ন্যাসী দেখলেই তাদের কাছে ধর্ম উপদেশ শুনতেন, ধর্মের নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা করতেন। তখন ভারতবর্ষে চলছে মুসলমান রাজত্ব। তাই কোর্ট কাছারিতে লোকে ফার্সি ভাষায় কাজকর্ম করত। ফার্সি ভাষা না জানলে সরকারি কাজ পাওয়া যাবে না। তাই নানককে একজন মৌলবীর স্কুলে ভর্তি করে দেওয়া হলো। কিন্তু আগের মতোই পড়ায় কোনো মন নেই। পড়ার বই স্লেট তুলে রেখে নানক মৌলবীকে জিজ্ঞাসা করে ঈশ্বরের কথা, ধর্মের কথা, এই জগৎ সৃষ্টির কথা। অধিকাংশ প্রশ্নেরই কোনো জবাব দিতে পারেন না মৌলভী। মৌলভী অনুভব করলেন এ আর সব ছাত্রদের থেকে আলাদা। একদিন নানক নিশ্চয়ই বড় সাধক হবে। বারো বছরে পা দিলেন নানক। তার উপনয়নের সময় হলো। তার উপনয়নের সময় হলো। এইবার তাকে যজ্ঞোপবীত ধারণ করতে হবে। সরাসরি প্রতিবাদ করলেন নানক। বললেন, আমি উপবীত ধারণ করব না, এই উপবীতের প্রতি আমার কোনো বিশ্বাস নেই। মানুষ যদি তার জীবনে আচরণের ধর্মকে পালন না করে, শুধুমাত্র আনুষ্ঠানিক ক্রিয়াকর্মের কোনো মূল্য নেই। মানুষকে হতে হবে সৎ, সংযমী, তার অন্তরে থাকতে হবে মায়া, দয়া, করুণা। এই উপবতী মানুষের সৎ আচরণের প্রতীক মাত্র। কালু দেখলেন কোনোভাবেই ছেলের মন বিষয়মুখী করা যাচ্ছে না। মহাভাবনায় পড়ে গেলেন। নানকের বোনের স্বামী জয়রাম ছিলেন সুলতান দৌলত খালুদির দেওয়ান। নানকি শ্বশুরবাড়িতে যাবার জন্য নানককে সাথে নিয়ে গেলেন। জয়রাম সব শুনে শালার জন্য সুলতানের কাছে আর্জি জানাতে সুলতান তার গুদাম ঘরের দেখাশোনার ভার দিলেন নানককে। চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে চাকরিতে যোগ দিলেন নানক। তার কাজ ছিল সারাদিন গুদামের মালের হিসাব নিকাশ করা, মালের আসা যাওয়া দেখাশোনা করা। একটুও ফুসরত পেতেন না। কাজ শেষ হয়ে যখন বাড়ি ফিরতেন, একাগ্র মনে ঈশ্বরের ধ্যান করতেন। গরিব দুঃখী মানুষের প্রতি তার ছিল গভীর ভালোবাসা। যখন কোনো দুঃখী মানুষ গুদামে আসত, তিনি গুদাম থেকে খাবার দান করতেন। নিজে যা মাইনে পেতেন তার অর্ধেকই গরিব দুঃখী মানুষের পেছনে খরচ করতেন। কিন্তু কিছু মানুষ নানকের এই সেবার কাজকে ভালো চোখে দেখত না। তারা সুলতানের কাছে গিয়ে অভিযোগ জানালো, নানক গুদামের মাল বিলিয়ে দিচ্ছে। সুলতান প্রথমে এই কথা বিশ্বাস করলেন না, কারণ নানককে তিনি জানতেন সৎ ঈশ্বর বিশ্বাসী বলে। তবুও যখন অভিযোগ উঠেছে, কয়েকজন কর্মচারীর উপর তদন্তের ভার দিলেন। সবকিছু পরীক্ষা করে দেখা গেল গুদামে সব মাল হিসেব মতোই আছে। এদিকে নানক কাজকর্মে মন দিয়েছে জেনে তার বাবা নানকের বিয়ের ব্যবস্থা করলেন। মেয়ের নাম সুলখানি। পরে নানকের দুটি সন্তান হয়, শ্রীচাঁদ ও লক্ষ্মীদাস। একদিন খুব সকালে নানক নদীতে গোসল করতে গিয়েছেন। নদীতে গোসল শেষ করে উঠতেই তার অন্তরে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল। নিজের অজান্তেই এগিয়ে চললেন কিছু দূর পাহাড়ের দিকে। সেখানে পাহাড়ের মধ্যে একটা বিরাট গুহা ছিল। তিনি গুহায় বসে ধ্যানমগ্ন হয়ে গেলেন। ভুলে গেলেন ঘর বাড়ি, সংসার, স্ত্রী, পুত্র। তিন তিন রাত্রি কেটে গেল। অবশেষে তিনি উপলব্ধি করলেন তার অন্তরে ঈশ্বরের অস্তিত্ব। বুঝতে পারলেন মানুষের কল্যাণের জন্য ঈশ্বর তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এবার তাকে সেই মহতী কর্তব্য সম্পাদন করতে হবে। ঘরে ফিরে এলেন নানক, কিন্তু সম্পূর্ণ এক নতুন মানুষ। সংসারের সমস্ত বন্ধন তার ছিন্ন হয়ে গিয়েছে। এখন ঈশ্বর ছাড়া এ পৃথিবীতে তার আর কেউ নেই। সুলতানের চাকরি ছেড়ে দিলেন নানক। দিন রাত নাম গান আর ভজন করতে থাকেন। যারাই তার কাছে আসে তাদেরই বলেন ঈশ্বরের কথা, ধর্মের কথা। তিনি বলতেন হিন্দু মুসলমান কেউ নেই, সকলেই সমান। তার কাছে জাত ধর্মের কোনো বিচার ছিল না। যে তার কাছে আসতো তাকে তিনি ধর্ম উপদেশ দিতেন। সুলতানপুরে থাকার সময় সেই অঞ্চলে মানুষ ধীরে ধীরে আকৃষ্ট হতে থাকে তার প্রতি। নানক বেরিয়ে পড়লেন। ক্রমশই তার ভক্ত শিষ্যের সংখ্যা বাড়াতে আরম্ভ করলেন। তিনি যেখানে যেতেন সেখানেই মানুষের কাছে তার ধর্মের কথা বলতেন। তিনি ছিলেন এক ঈশ্বরবাদী।
তিনি বলতেন, একমাত্র ভক্তি আর গুরুর কৃপায় ঈশ্বরকে উপলব্ধি করা যায়। নানক ঘুরতে ঘুরতে এলেন লাহোরের অদূরে আমিনাবাদে। আমিনাবাদে কিছুদিন বাস করার পর গুরু নানক গেলেন শিয়ালকোটে। নানক অন্তরে অনুভব করছিলেন ধর্মপ্রচারের জন্য তাকে বেরিয়ে পড়তে হবে দূর দূরান্তে। চারিদিকে ধর্মের নামে চলছে অনাচার, স্বার্থপরতা, সংকীর্ণতা, জাতিতে জাতিতে ভেদাভেদ। এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে ঘৃণা করে। একে দূর করতে হবে। সমস্ত মানব সমাজকে এক অখণ্ড ধর্মসূত্রে আবদ্ধ করতে হবে। প্রথমে নানক গেলেন তালবন্দি গ্রামে। বহুদিন মা বাবা, স্ত্রী পুত্রদের সাথে দেখা হয়নি। নানককে ফিরে পেয়ে সকলের সে কি আনন্দ। বাবা বললেন, তুমি এখানে থেকে ধর্ম প্রচার করো। প্রায় কুড়ি বছর ধরে নানক দেশে দেশে তার ধর্ম প্রচার করছিলেন। সেই সময় যাতায়াত করা সহজসাধ্য ছিল না। পায়ে হেঁটে বন জঙ্গল, নদী নালা, কত মরুভূমির রুক্ষ প্রান্তর, পাহাড় পর্বত পেরিয়ে তাকে চলতে হতো। তিনি যেখানেই যেতেন ফুলের সৌরভের মতো মানুষ তার প্রতি আকৃষ্ট হতো। তিনি তাদের বলতেন, এক ঈশ্বর এক অদ্বিতীয়। ভিন্ন ভিন্ন দেব দেবীর পূজা করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন ঈশ্বরে বিশ্বাস, তিনি সর্বশক্তিমান। যে মানুষ পরিপূর্ণভাবে নিজেকে তার কাছে সমর্পণ করে, নিজের ভক্তি বিশ্বাসকে নিবেদন করে, সেই পায় ঈশ্বরের সান্নিধ্য। তিনি সকলকে বলতেন, সত্য পথে চলো, সৎ জীবন যাপন করো, ঈশ্বরের নাম করো। জাতি ধর্ম প্রসঙ্গে তিনি বলতেন, ঈশ্বর মানুষের ধর্ম দেখেন না, তার জাতি দেখেন না, ধনী দরিদ্র দেখেন না, তার চোখে সকলেই সমান। তিনি শুধু বিচার করেন মানুষের কর্ম। যে মানুষ যেমন কাজ করে তেমনই ফল ভোগ করে। নানক যেখানেই দেখতেন ধর্মের নাম কুসংস্কার, গোঁড়ামি, বাহ্যিক আচার আচরণ, আড়ম্বর, তিনি কঠোর ভাষায় তার নিন্দা করতেন। একদিন নানক হরিদ্বারে গঙ্গা স্নান করে উঠেছেন। দেখলেন কয়েকজন লোক গঙ্গার বুকে দাঁড়িয়ে অঞ্জলি করে জল দিচ্ছে। নানক জিজ্ঞাসা করলেন, কি করছো তোমরা? তারা বলল, আমরা পূর্বপুরুষদের পানি দিচ্ছি। নানক এবার জিজ্ঞাসা করলেন, কোথায় আছেন তারা? লোকগুলো জবাব দিল, বহু লক্ষ মাইল দূরে স্বর্গে। নানক বললেন, এত দূর থেকে তারা কি পানি পাবেন? লোকগুলো বলল, পাবেন, আমাদের পুরোহিত সে কথা বলেছেন। এবার নানক কিছু পানি নিয়ে ঘাটের উপর ঢালতে আরম্ভ করলেন। লোকগুলো বলল, কি করছো তুমি? নানক বললেন, আমার বাড়ি পাঞ্জাবে, সেখানে আমাদের ক্ষেত। এবছর একদম বৃষ্টি হয় নাই, তাই জল দিচ্ছি। লোকগুলো হাসিতে ফেটে পড়ল, কি বোকা তুমি, এত দূর থেকে কি খেতে পানি দেওয়া যায় না, সে পানি তোমার খেতে গিয়ে পৌঁছবে। নানক বললেন, কয়েকশো মাইল দূরে যদি এখান থেকে পানি গিয়ে না পৌঁছায়, তবে লক্ষ মাইল দূরে কেমন করে পৌঁছবে? লোকগুলো কেউ আর কোনো কথা বলতে পারল না। নানক বললেন, শুধু পানি দিয়ে পূর্বপুরুষদের তৃপ্ত করা যায় না, প্রয়োজন ভালো কাজের। তোমরা যদি অন্যের উপকার করো, তাদের মঙ্গল চিন্তা করো, সৎ কাজ করো, তবেই তোমাদের সাথে তোমাদের পূর্বপুরুষদের সুনাম ছড়িয়ে পড়বে এবং সেটাই হবে তাদের প্রতি সবচেয়ে বেশি সম্মান জানানো।
লোকগুলো অনুভব করতে পারে নানকের কথার তাৎপর্য। তারা তার উপদেশে মুগ্ধ হয়ে শিষ্যত্ব গ্রহণ করল। এবার তিনি স্থির করলেন মক্কা আর মদিনায় যাবেন, মুসলমানদের দুই পবিত্র তীর্থস্থান। নানকের সঙ্গী হন পীর সৈয়দ আহমেদ হাসান ও পীর জালাল উদ্দিন। এরা মুসলমান হলেও নানকের আধ্যাত্মিক শক্তি দেখে মুগ্ধ হয়েছিলেন। নানকের পরনে মুসলমান দরবেশের পোশাক। একদিন মক্কার দিকে পা করে ঘুমিয়েছিলেন নানক। এমন সময় কয়েকজন মৌলভী সেই পথ দিয়ে যাচ্ছিল। তারা নানকের ঘুম ভাঙিয়ে বলল, তুমি মক্কার দিকে পা করে শুয়ে আসছো কেন? জানো না মক্কাতে স্বয়ং আল্লাহ থাকেন? নানক তাদের বললেন, আল্লাহ শুধু মক্কায় নেই, তিনি সর্বত্র আছেন। মক্কা মদিনা হয়ে নানক যান প্যালেস্টাইনে। দীর্ঘদিন দেশ ভ্রমণ করতে করতে নানক পৌঢ়ত্বে এসে পৌঁছলেন। বহুদিন নিজের স্বদেশ ভূমি ত্যাগ করে এসেছেন। এবার ফেরার পথ ধরলেন। পথ চলতে চলতে নানক একদিন নির্জন প্রান্তরে এসে পৌঁছলেন। দীর্ঘ পথ শ্রমে তৃষ্ণার্ত হয়ে পড়েছিলেন। একজন শিষ্যকে বললেন, দেখো তো কাছাকাছি কোথাও পানি আছে কিনা। শিষ্য গিয়ে দেখে কাছে গ্রামের পাশে একটা পুকুর রয়েছে। পুকুরে এক ফোঁটা পানি নেই। শিষ্য ফিরে এসে সব কথা বলতে নানক বললেন, গুরুর নাম করে সেখানে আবার যাও, পানি পাবে। এবার পুকুরে যেতে শিষ্য বিস্ময়ে হতবাক। সমস্ত পুকুর পানিতে টলটল করছে। কি অপূর্ব তার স্বাদ, ঠিক যেন অমৃত। লোকে তার নাম দিল অমৃত সাগর। আর তার থেকেই অমৃত সাগর কথাটির উৎপত্তি। পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে শিখদের চতুর্থ গুরু রামদাস সেখানে একটি মন্দির স্থাপন করেন। সতেরোশো বাষট্টি সালে আফগানরা এই মন্দির ধ্বংস করে। আঠারোশো দুই সালে মহারাজ রঞ্জিত সিং ওই পুকুর সংস্কার করে স্বর্ণ মন্দির স্থাপন করেন। এই স্বর্ণ মন্দির শিখদের এক পবিত্র তীর্থ। প্রায় কুড়ি বছর নানক দেশ ভ্রমণ করে ফিরে আসেন নিজের গড়া কর্তারপুর গ্রামে। জীবনের অবশিষ্টকাল তিনি সেখানে থেকে ধর্ম প্রচার করেন। নানকের চিন্তা ভাবনা ছিল একদিকে যেমন বাস্তবধর্মী, অন্যদিকে সরল। তিনি বলতেন, গরিব দুঃখী মানুষকে দয়া করো, দান করো, তাদের ভিক্ষা দাও। ভিক্ষা দিতে বললেও তিনি ভিক্ষা করা পছন্দ করতেন না। তিনি মনে করতেন ভিক্ষা করার মধ্যে কোনো মর্যাদা নেই, আত্মসম্মান নেই। প্রত্যেকেই সামর্থ্য অনুসারে কাজ করবে, যা অর্জন করবে তাতেই নিজের সংসার ও ভরণ পোষণ করবে। সাধু সন্ন্যাসীদের বলতেন, সহজভাবে যা পাবে তাই খাবে। পনেরোশো উনচল্লিশ নানক বুঝতে পারছিলেন তার জীবনের কাল শেষ হয়ে এসেছে। তিনি সেই কথা বলতেই দলে দলে তার শিষ্যরা এসে উপস্থিত হলো। এদের মধ্যে যেমন ছিল হিন্দু, তেমনি ছিল মুসলমান। নানক জানতেন তার দেহ সৎকার করা নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিবাদ দেখা দিবে। তাই দুই দলের শিষ্যদের ডেকে বললেন, তোমরা ফুল নিয়ে এসে আমার দুপাশে রাখো। হিন্দুরা রাখবে ডান পাশে, মুসলমানরা রাখবে বাঁ পাশে। যাদের ফুল সতেজ থাকবে তারাই আমার দেহের সৎকারের অধিকারী হবে। এবার তোমরা প্রার্থনা শুরু করো।
সমস্ত রাত ধরে চলল প্রার্থনা, ভজন, নাম গান। ভোরবেলা দরজা খুলতে সকলে দেখল নানকের দেহ নেই, সেখানে রয়েছে রাশি রাশি তাজা ফুল। সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এইভাবে মৃত্যুর মধ্যেও মানুষের মিলন ঘটিয়ে গেলেন গুরু নানক। নানকের উপদেশ: কোথাও হিন্দু নেই, মুসলিম নেই, আছে শুধু মানুষ। সকলের উপরে সত্য, কিন্তু তাহার তারও উপর সত্যের জন্য বেঁচে থাকা। সকলের উপরে সত্য, কিন্তু তারও উপর সত্যের জন্য বেঁচে থাকা। কাউকে খারাপ বলো না, এই শ্রেষ্ঠ জ্ঞান। যে নিজেকে জানে সে ঈশ্বরকে জানে।